Good morning friends, আজকে হচ্ছে লুচি সকালবেলা জল খাবারে, আর এই হচ্ছে আলুর তরকারি। করা যাচ্ছে না, বিশাল তরকারি। গরম গরম এই যে লুচি ভেজে রাখছি। নাও তোমার খেতে দিয়ে দিই। আলুর তরকারি এই যে খেতে দিয়ে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি।
ওই যে মা, দেখো মা।
কিন্তু গেছে কেটে হয়েছে। কত মাছ লাফাচ্ছে দেখ, কত মাছ লাফাচ্ছে। জুম করলে বোঝা যাবে, দেখতে পাচ্ছ কত মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে। হুম, দেখো দেখো কত মাছ। জুম করে দেখিয়ে দিই কত মাছ।
একটা পার্সেল নিয়েছি, পার্সেলে কি এনেছি? এই পার্সেলটা, পার্সেলটা কি আছে? ওপেন কর, ওপেন কর, ছে।
খুলবো?
হ্যাঁ খোল, বললাম তো খুলতে।
টেপটা কই?
খোল সুন্দরী, খোল তো।
ছেড়ে তোরা খুলতে পারিস না, খুলতে পারবো। দাঁড়াও আমি খুলছি। আরে ছাড়, দাঁড়া, ছেড়ে ছেড়ে দাঁড়া দাঁড়া।
ছে কি আছে দেখি।
এই দেখ আমাকে, এই দেখ, এই আমাকে দে একটা, আমাকে দে।
হুম, এই তো, এটা, এটা ঠিক আছে, চলো চলো।
এই দেখ, এটা আমার, এটা আমার।
এই যে দুখন খাবো পেয়ারা মাখা, লঙ্কা নুন দিয়ে পেয়ারা মাখা খাবো। আর ইনি পড়তে বসেছিল, দেখো পড়া ফড়া ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, পাখাটা চালিয়ে দিয়ে ব্যাস চলে গেছে। কোথায় গেল কি জানি, দাঁড়াও চুপি চুপি যাই, কোথায় গেছে দেখি। দাঁড়াও চুপি চুপি যাই, কোথায় আছে সোনা? তা তুমি কেন ওখানে গেছো? কেন ওখানে গেছো? হ্যাঁ, তাই পেয়ারা খাবে কিনা জিজ্ঞেস কর। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। তুই চলে আয়,
কি করছিস? কি বলছিস?
তোকে আসতে বললাম তো।
কি করছে?
ও যাই করুক তোকে।
মা ট্যাং ট্যাং বলো।
মহিমা দেখো কত চকচক করছে, না সোনার গোপাল। তোর জন্য পেয়ারা।
কি ঝাল।
হ্যাঁ ঝাল দিয়েছি তো, আমিও তো খাবো। কুছ না কহো, কুছ ভি না কহো। হুম, খাচ্ছে পেয়ারা।
আমিও খাচ্ছি পেয়ারা, খুব মিষ্টি। মিষ্টি।